ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ক্রাঙ্কিং ধ্বংস ভৌমায় নমঃ। ওম হনুমন্তে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, গণন, নক্ষত্র অনুযায়ী কী ফল পাবেন, বারবেলা, কালবেলা, কালরাত্রির মতো বাজে সময়, রাহুকালের মতো বাজে সময় কখন, কোন সময়ে কী কাজ করলে ভালো হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধু। আর আপনাদের তো চ্যানেলের প্রোগ্রেসের জন্য এবং সব ভিডিওগুলো সঠিক সময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নেবেন। চলুন আলোচনা করা যায়। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 33 মিনিটে সকালবেলা, সূর্যাস্ত হবে 5টা 12 মিনিটে সন্ধ্যার সময়। জোয়ার থাকবে আজকে দুবার, 3টে 30 মিনিটে সকালবেলা, ভোরবেলা আর কি, আর বিকালবেলা থাকবে 4টে 37 মিনিটে। ভাটা থাকছে আজকের দিনে 10টা 43 মিনিটে সকালবেলা এবং রাত্রিবেলা 10টা 49 মিনিটে ভাটা থাকছে। এটা কলকাতার টাইম অনুযায়ী, যেখানে যা কিছু আলোচনা হচ্ছে সবই কলকাতার স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী। আপনি যে লোকেশানে থাকেন সেই লোকেশান অনুযায়ী 2 মিনিট, 5 মিনিট, 7 মিনিট সেটা অ্যাডজাস্ট করে নেবেন, আগে পরে করে নেবেন, তাহলে সঠিক সময়টা পেয়ে যাবেন। আজকের দিনে অশুভ দিক এবং শুভ দিকগুলো নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গিয়ে শুভ দিক হতে যাচ্ছে পশ্চিম দিক এবং দক্ষিণ দিক। এই দিকে যাত্রা করলে ভালো হবে, মানসিক শান্তি পাওয়া যাবে। ভ্রমণের জন্য 11টা থেকে 20 মিনিট থেকে 12টা 6 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। আর 6টা থেকে 7টা পর্যন্ত সময় তুলনামূলকভাবে ভালো যাত্রা যদি করতে চান। সন্ধ্যাবেলা, আমার সন্ধ্যা 6টা থেকে 7টা 30 মিনিট পর্যন্ত ওই জায়গাটা। যদি উত্তর দিকে যাত্রা আপনাকে শুরু করতে হয়, উত্তর দিকে যাত্রা খুব একটা ভালো নয়। উত্তর দিকে যদি যাত্রা শুরু করতেই হয় তাহলে দই খেয়ে যাত্রা শুরু করবেন বা তুলসী পাতা মুখে দিয়ে যাত্রা শুরু করবেন, কারণ দিশাশুল থাকছে, মাথায় রাখবেন। আর ধর্মীয় কাজ, চিকিৎসা সংক্রান্ত কাজ বা চাকরি সংক্রান্ত কাজে যদি যেতেই হয় একমাত্র, তাহলে আপনাকে এই কাজটি করতে হবে আর কি। আর চলুন বারের ব্যাপারটা যেটা থাকছে সেটা হচ্ছে মঙ্গলবার। সাহস বাড়ে সাধারণত, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। চিকিৎসা সংক্রান্ত কাজ, আইন আদালত, এই সমস্ত কাজ বা যারা যুদ্ধনীতি নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। আর সতর্কতা থাকতে হবে এই ব্যাপারে, মানে রক্তচাপ বাড়তে পারে, মাথার ব্যথা হতে পারে, উত্তেজনা বাড়তে পারে, এগুলো হয় মঙ্গলের জন্য। খারাপ মঙ্গল থাকলে তো অবস্থা খারাপ হবে তাহলে।
অষ্টমী থাকছে আজকের দিনে 11টা 9 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো গোপন শক্তি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আধ্যাত্মিক সাধন, গোপন পরিকল্পনা, শত্রু দমনের ক্ষেত্রে ভালো। নবমী এরপরে পড়ে যাচ্ছে এবং সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করে এগোবেন, পূর্ণতা প্রাপ্তির সুযোগ থাকবে। নতুন উদ্যোগের ক্ষেত্রে সাফল্য পাবেন। পূজা দান ধ্যান করবেন। শিক্ষা এবং চিকিৎসার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। শিবযোগও থাকছে আজকের দিনে 5টা 55 পর্যন্ত। এটা ধ্বংসাত্মক, শিবযোগে ধ্বংসাত্মক কাজকর্ম হয়ে যায়, তাই সতর্কতার দরকার। পুরনো সমস্যার সমাধান কিন্তু হয়ে যেতে পারে। কঠিন সিদ্ধান্ত সাহসের সঙ্গে নিতে হবে, তাহলে সাফল্য পাবেন। সিদ্ধিযোগও থাকবে আজকের দিনে 5টা 55 ভোরবেলা থেকে 4টে 11 পর্যন্ত সময়, ভোররাত্রি পর্যন্ত থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে কোনো ধরনের যাত্রা বা চুক্তির ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে এগোলে ভালো ফল পাবেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনাটা সর্বাধিক থাকছে। সাধ্যযোগও থাকছে এরপরে, তো সেক্ষেত্রে অধ্যাবসায়ের ক্ষেত্রে ভালো হবে। কঠোর পরিশ্রমে সাফল্য পাবেন। ধৈর্য সহকারে সমস্ত কাজকর্মগুলো করতে হবে। কৌলভকরণ থাকছে 11টা 9 পর্যন্ত। সামাজিক কাজের ক্ষেত্রে ভালো হবে। ছোটোখাটো চুক্তির ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তৈতিলকরণ থাকছে 11টা 9 থেকে 10টা 46 পর্যন্ত সময় রাত্রিবেলা। তো সেক্ষেত্রে ব্যবসায়িক চুক্তি করতে পারেন, ভালো হবে। দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। গড়করণের পরে শুরু হবে, সারা রাত্রি থেকে যাচ্ছে 10টা 46 পরে। সেক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো কথাবার্তা এগোতে পারেন। গৃহ সংক্রান্ত কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। পুনর্বসু নক্ষত্র দিয়ে 11টা, পুনর্বসু নক্ষত্র এবং পুষ্যা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগোতে থাকছে, সেক্ষেত্রে প্রথম দিকে আপনার কি হচ্ছে, পুরানো কাজের পুনরাবৃত্তি তো শুরু হবে এবং সেটাকে সাকসেস করবেন। কোর্স শুরু করতে চাইছেন লেখাপড়ার ক্ষেত্রে ভালো হবে। প্রেম ভেঙে যাওয়া প্রেম পুনর্মিলন হওয়ার সম্ভাবনা আছে। সম্পর্ক ভেঙে গেছিলো দাম্পত্যের ক্ষেত্রে, সেটাও পুনর্মিলন হতে পারে। বন্ধুদের সঙ্গে পুনর্মিলন হতে পারে। এগুলো দেখা যাচ্ছে। এই পুনর্মিলন হওয়ার সম্ভাবনাটা প্রবল বেশি। আর চুল উঠে যাচ্ছে ভাই, চুল উঠে গেছে সব, আর কিছু করার নেই। এবারে ভাবছি মাথা নেড়ু হয়ে যাব, নেড়ু হয়ে গিয়ে ওই চকচক করে না ওরকম ধরনের করে নেবো। চলুন। আচ্ছা, এবারে হচ্ছে গিয়ে পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্র যেই মুহূর্তে চালু হয়ে গেল আপনার 11টা 54 পরে, তো সেক্ষেত্রে তো চাকরি সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে, গুরুজনের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। তো মোটামুটি যা দেখা যাচ্ছে 5টা 56 থেকে 11টা 9 সকালবেলাটা গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন, আধ্যাত্মিক কাজ, এগুলো ভালো হবে। তর্ক বিতর্ক করতে যাবেন না, উত্তেজনা বশবর্তী হয়ে কিছু করবেন না। 11টা 9 থেকে 11টা 54 পর্যন্ত শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করেছিলেন সেটা আবার পুনরায় শুরু করতে হতে পারে। ছোটোখাটো চুক্তি ভালো হবে, বিভ্রান্তির শিকার হতে পারেন, এড়িয়ে চলুন। 11:54 থেকে 10:46 রাত্রিবেলা পর্যন্ত চাকরি জীবনে ভালো হবে, চিকিৎসা ক্ষেত্রে, পূজার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো হবে, তবে অতিরিক্ত আবেগকে কন্ট্রোল করতে হবে। 10:46 থেকে সারা রাত্রি হচ্ছে গৃহ সংক্রান্ত কাজকর্ম, জমি জায়গা সংক্রান্ত কথাবার্তা এগুলো চালাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মানসিক স্থিতি বজায় রাখার জন্য চেষ্টা করতে হবে এই সময়কালের মধ্যে। আর অভিজিৎ মুহূর্তে কিন্তু যে কোনো জায়গায় ভ্রমণ করা যায়, সেটা একটা ব্যাপার মাথায় রেখে চলবেন। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। মুহূর্ত থাকছে 3:54 থেকে 4:43 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 10:59 থেকে 11:46 পর্যন্ত। অমৃতকাল থাকছে 9:33 সকালবেলা থেকে 11:07 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:19 থেকে 2:06 পর্যন্ত। এগুলো সবই শুভ সময়। এছাড়া অমৃত যোগ থাকছে আজকের দিনে 7:52 থেকে 10:12 পর্যন্ত, 12:32 দুপুরবেলা থেকে 2:06 পর্যন্ত এবং 2:52 দুপুরবেলার পর থেকে 4:25 পর্যন্ত, 5:12 থেকে 6:01 পর্যন্ত এবং 8:30 রাত্রিবেলা থেকে 10:58 পর্যন্ত এবং মাঝরাত্রি 1:26 থেকে ভোররাত্রি 3:05 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই অমৃত যোগেতে শেয়ার মার্কেট, লটারি, ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে 2:17 থেকে 3:45 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সমস্যায় পড়তে পারেন। দুপুরবেলা এই সময়টা বাজে। দুর্মুহূর্ত থাকছে 7:52 থেকে 8:39 পর্যন্ত সকালবেলা, আর রাত্রিবেলা থাকছে 10:08 থেকে 10:58 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। আর বারবেলা থাকছে 7টা থেকে 8:27 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। আর কালবেলা থাকছে 12:50 থেকে 2:17 পর্যন্ত। এই যে কালবেলা থাকছে, কালবেলার পরে পরেই হচ্ছে রাহুকাল থেকে যাচ্ছে। তো কালবেলা যে এই মুহূর্তে শুরু হলো, সতর্ক হয়ে যাবেন। 12:50 থেকে একদম পুরো আপনার রাহুকাল শেষ হচ্ছে 3:45 পর্যন্ত, একদম বাজে সময়। কাল রাত্রিবেলা থাকছে 6:45 থেকে 8:17 পর্যন্ত, অত্যন্ত বাজে। তো এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করবেন, ভালো সময়গুলোকে অবশ্যই কাজে লাগাবেন। কিন্তু বাজে সময়ের মধ্যে যদি ভালো সময়টা ওভারল্যাপ করে যায়, সেই সময়টুকু বাদ দেওয়ার চেষ্টা করবেন, করে দিয়ে আপনি কাজে লাগবেন, তাতে আপনার ভালো হবে। আর লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধু। আর চ্যানেলটি তো আপনাদের প্রোগ্রেস করতে হবে, অনেকদিন হয়ে গেছে, 50,000 কাছাকাছি সাবস্ক্রাইবার আপনারা আসছেন, বন্ধু হচ্ছেন, একটা ফ্যামিলি আমরা। আর একটু তাড়াতাড়ি করে করুন, 50,000 করার চেষ্টা করুন, কমপ্লিট করার চেষ্টা করুন, কাছাকাছি আছি আমরা। আর এই ধরনের ভিডিও পেতে তো লাইক শেয়ার কমেন্ট করতে হবে। অনেক শর্টস ভিডিও দেওয়া হচ্ছে আপনাদের ধৈর্যের অভাবের জন্য। অনেকেই বলছেন শর্টস দিন স্যার, ছোটো ছোটো ভিডিওগুলো দিচ্ছি, তো আপনাদের কাজে লাগছে কিনা জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করুন আর কি।
সঙ্গে থাকুন, ভালো থাকুন।